নামাজি কুরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? ও নামাজি কুরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? এরকম নামাজি অন্তত এই যশোরের এই এলাকাগুলোতে নেই। হ্যাঁ, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা যে আল্লাহর হুকুমে ফরজ। আকিমুদ্দিন, এ কথাটাও তো আল্লাহর পক্ষ থেকে বাস্তবায়ন করা ফরজ। আকিমুস সালাহ যে আল্লাহর, আকিমুদ্দিন তার বিধান জমিনে জিন্দা করাও ফরজ। এটা কার? না, এটা হুজুরদের মনে হয়। আপনি সেই নামাজ পড়ছেন কোরআনের তেলাওয়াত দিয়ে, আদর্শ কোরআনের বিধান দিয়ে আগামীর সমাজ চলবে, রাষ্ট্র চলবে, তখন আপনার মাথা ঠিক থাকে না, আপনি আজে বাজে মন্তব্য করে বসেন। আজান হবার পরে এই টুপিওয়ালারা সামনে গিয়ে নামাজের ইমামতি দেবে। মানুষ মরে গেলে জানাজা তিন দিন সাত দিন চল্লিশা খাবে, ওরা কেন এই চেয়ারে বসতেছে? দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ জানুয়ারি মাসের সাত তারিখ আমরা দেখে আসছি আগামীর বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায়, অনেক মানুষ আছে তাদের সহ্যই করতে পারছে না, আজে বাজে মন্তব্য করে বসছে, হুজুররা কেন এই জায়গায় যেতে চায়? এই নেই, এরকম নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী আপনি দাঁড় করেন, নবীজির মতো মানুষ যদি দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়ে থাকে, আমরা যারা নবীজির উম্মত দাবি করছি, আগামীর সমাজ, আগামীর রাষ্ট্র, এ দেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, এটা কি আমাদের জন্য জরুরি না? বলেন। নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকে, সেই কোরআন দিয়ে আগামীতে যারা দেশ চালাতে চায় তাদের নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন আমার বলেন তো? আমার মনে হয় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে রসুল যদি দুনিয়ায় আসতো, কোরআন দিয়ে দেশ চালার প্রতি যদি ডাক দিত, আমার দেশের এক শ্রেণীর নামাজিরা বলতো, হুজুর কি বলে? বলে না কেন? আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, একে জামাত ইসলামীর কাজ, একে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ, একে হেফাজতের কাজ, খেলাফত। যারাই মুসলিম দাবি করছে সবার জন্যে এই কাজ, যেন আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলে।
মুসলমান যারা, তাদের তো কোনো মাথা ব্যথা থাকতে পারে না। যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক, কেবল এদের এই মাথা ব্যথা থাকতে পারে। আমি স্পষ্ট ভাবে বলছি, মুসলমানের ভেতরে কারোর যদি মাথা ব্যথা থাকে, আগামীর দেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, রসুলের সুন্নাহ দিয়ে চলবে। কোন মুসলমানের সন্তান যদি এ নিয়ে মাথা গরম করে, বুঝতে হবে ওটা আর মুসলিম নেই। আপনার ব্লাড টেস্ট করেন, কোন মুসলমানের রক্ত আর ভিতরে এখন আর নেই। মুসলমানের সন্তান কখনো কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের বাধা হয়ে দাঁড়াতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না। এগুলি বাধা সৃষ্টি করবে তারা হয় কাফের, নতুবা মুশরিক, নতুবা মুনাফিক।